হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের হলো ফলহারিণী অমাবস্যা, আজকে সোমবার। সেই একটু মাকে পুজো দেবো বলে বাড়িতে যেহেতু মা আছে, তা গিয়েছিলাম বাজারে। যেটুকু যা পেয়েছি, দেখো ওয়েদার দেখো, সেই জন্য বৃষ্টির জন্য সব পাইনি, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমার ঠাকুর ঘরে চলো। এই যে ওদিকের বারান্দা দিয়ে আমার ঠাকুর ঘরটা এই সাইডে, আমার ঠাকুর ঘরেই শ্বশুরমশাইও থাকেন। তা আজকে যেটুকু যা পেয়েছি পুজো দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার তো পুজোটা হয় কৌশিকী অমাবস্যায়, তা আজকে যেহেতু অমাবস্যা আর মা কালী আমার ঘটে পূজিত, তা জবার মালাও পাইনি। গিয়েছি প্রচণ্ড বৃষ্টি, মানে ভিজে ভিজে যেটুকু পেয়েছি ওইটুকুই নিয়ে এসেছি। ফলও সব পাইনি, লিচু টিচু আনবো ভেবেছিলাম, কিন্তু সব উঠে গেছে বৃষ্টির জন্যে। ওর বাবা আর আমি পুরো ভিজে ভিজে এসেছি, মানে পূজার বাবা আর আমি। ওই একটু ফুল পেয়েছি, আর গাছের অল্প ফুল ফুটেছিল আজকে, সেইগুলো নিয়েই পুজো দিয়েছি। সেটাই তোমরা দেখো কীরকম হয়েছে আর কে কীরমভাবে পুজো দিয়েছো তোমরা দেখিও। এই যে আমার ঘটে পূজিত হয়, আর পিছন দিকে মানে ঘটেরই পিছনে মায়ের একটা, মা তারার একটা ছবি আছে, আর সামনে মা কালীর ছবি আছে, এদিকে বড় মা আছে, ছোট ছোট সব ছবি। ওই একটু গোটা ফল দিয়ে দিয়েছি, আর গাছের এই যে এই জবাগুলো ফুটেছিল, আর একটা রজনীগন্ধার মালা এনে মাকে দিয়েছি। তাই ভাবলাম সেটা তোমাদেরকে দেখাই, দেখে অতি অবশ্যই জানিও। এই যে দেখো, আমার তো এদিকে একটা ছোট সিংহাসন, ওদিকে একটা, আর মাঝখানে জল চৌকিটার ওপর মা বিরাজমান। আর এই যে মায়ের কাছে যে অন্নটা আমাদের দেয়া হয় ওইটাও দিয়েছি, কারণ এই অন্নটা দিয়েই কালকের আমাদের আবার ভাত হবে। আর একটু ওই জাম, শসা, পেয়ারা যা যা পেয়েছি আর কি। আর আজকে সোমবার বলে বাবাকেও একটু ঘি মধু দই টই মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি, মাথায় ফুলটা দিয়েছিলাম পড়ে গেছে। আর একটু বেলপাতা, বেলপাতা দোকান থেকে দিলে না ওগুলো এত ছেঁড়াছুড়ি হয়, ওই বেছে বেছে দুই একটা ভালো পেয়েছি ওটাই দিয়েছি। আর এদিকে সরস্বতী পুজো হয়েছিল, আমার তো ঠাকুরটা থাকে এক বছর। আর এই সিংহাসনের ওপরে আছে মহাবীর, মহাবীর আছে, জগন্নাথ আছে, লক্ষ্মীনারায়ণ আছে, একটা ছোটো কৃষ্ণ আছে। আর কোয়ার্টার তো মানে নিজের এ নয়, সেই জন্যে আর যে সুন্দর করে একটা বড় সিংহাসন কিনে টিনে যা করে যে মাকে রাখবো, সব ঠাকুরকে রাখবো, টানা পড়ে নে না সব নষ্ট হয়ে যায়। আমার আলমারি শোকেস এই করে সব নষ্ট হয়ে গেছে জানো, মানে পায়া টায়াগুলো সব নষ্ট হয়ে গেছে। প্রথমে ছিলাম শ্যামনগর, ওখান থেকে চেঙ্গাইল, সেখান থেকে এখানে এসেছি বাঁশবেড়িয়া, অনেকটা করে রাস্তা, ওই জন্যে এখান থেকেই রিটায়ার হয়ে যাবে। জানি না মা কোথায় নিয়ে গিয়ে ফেলবে আমাদের, এখনও অবধি জানি না আমি।
এই দেখো, তোমরা কিন্তু তোমাদের ঘরেও ঠাকুরকে কীরমভাবে পুজো দিয়েছো জানিও। আজকে প্রত্যেকটা কালী মন্দিরেই সব পুজো হবে, অমাবস্যা লেগে গেছে, সন্ধেবেলা সব পুজো হবে। আর কদিন ভিডিও দিতে পারিনি শরীর খারাপের জন্যে, তার ওয়েদারটাও ভালো না, বৃষ্টি হচ্ছে, বেরোতে পারিনি। তা তোমাদের এই ত্রিবেণীরই একটা আশ্রমের ভিডিও খুব শিগগিরই আসবে, তোমরা দেখো। আর প্লিজ আমার সঙ্গে থেকো, আমার ভিডিও কীরকম লাগছে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো, আর ওপরে এই যে ওখানে একটা মহাবীর এর ক্যালেন্ডার আছে, পঞ্চমুখী পঞ্চমুখী মহাবীর একটা বাঁধানো আছে, নারায়ণ আছে, ওখানে একটা গণেশের ছবি আছে, এদিকে আমার শাশুড়ি একটা ছবি আছে। আর এইখানে এই ক্যালেন্ডারগুলো টাঙানোর কারণ হলো আমার শ্বশুরমশাই সারাদিনে মনে হয় পঞ্চাশ বার উনি ক্যালেন্ডার দেখে আর কি। আর এই গণেশের ছবিটা ছেলে স্টুডেন্ট দিয়েছিল, এদিক ওদিক কোথায় রাখবো তাই এই সিংহাসনের মাথায় রাখা আছে। আর এইটা একটা ছোটোখাটো ঘর, এই ঘরেই আমার শ্বশুরমশাইও থাকেন, উনি ওনার নিরিবিলিতে থাকতে চেয়েছেন, নাহলে আমার ছেলেদের ছেলে মেয়ের সঙ্গে ওই ঘরে থাকতো উনি। তা ভালো, ঠাকুর ঘরে উনিও থাকেন, থাকে বলে একটু সুবিধা হয়, ঠাকুরগুলো মানে ফাঁকা ঘরে থাকে না। এই যে, তাহলে তোমরা অতি অবশ্যই জানিও কীরকম হয়েছে। চলো এবার পুজো টুজো সব দেয়া, পুজোটা কিছুক্ষণ আগেই দিয়েছি, এসে ভিজে গিয়েছিলাম বলে স্নান টান করে মেয়ে বললো মা তুমি স্নান টান করে তাহলে পুজোটা দিয়ে দাও। ও ওদিকটা করে নিয়েছে আজকে, রান্নাবান্নাগুলো ও করে নিয়েছে, ওর বাবাও ভিজে গিয়েছিলো এসে স্নান করে নিয়েছে। সেই জন্যই পুজোটা করে আবার কি মন গেল, আমি বললাম না সবার সঙ্গে একটু শেয়ার করে দিই এটাও। ঠিক আছে, আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য ভিডিও। টাটা, আজকের মতো আসছি।